বাসর ঘরে ঢুকেই দেখি স্ত্রী অন্যের সাথে শারীরিক সম্পর্কের চিহ্ন স্পষ্ট ফুটে আছে। রুমে ঢুকে দেখি লাইটগুলো এলোমেলো জ্বলছে, শাড়িটা খোলা অবস্থায় শুয়ে আছে, আর তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে কারো তার চিহ্ন স্পষ্ট বোঝা যাচ্ছে। বাসর ঘরে প্রবেশ করে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কেমন মেয়ে বিয়ে করে এনেছি যে আমার সাথে বিয়ে করে আসার পরে অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেছে। বিয়ের প্রথম রাতে একটা ছেলের সাথে যদি এমন ঘটনা ঘটে, কতটা মারাত্মক কষ্ট আর মান সম্মানের ব্যাপার সেটা শুধুমাত্র একটা ছেলে ভালো জানে। ওর নাম তাসমিন। পরিবারের জোড়াজুড়িতে হুট করে 7 দিনের মাঝে ওর সাথে আমার বিয়ে হয়ে যায়, আর আমি হলাম তামিম। বাইরে কাউকে কিছু বললে মান সম্মান যাবে। কোন রকমে নিজেকে শান্ত করলাম। পাশে গিয়ে তাসনিমকে ডেকে তুললাম, শুনুন, উঠুন। আমার ডাক শুনে তাসনিম উঠল। উঠে তাড়াতাড়ি শাড়ি ঠিক করে কোমরে জড়িয়ে বুকে জড়িয়ে নিল। আমি বললাম, এতটা নির্লজ্জ না হলেও পারতেন। আপনার যদি কোথাও সম্পর্ক থেকে থাকে সেটা আপনি আপনার ফ্যামিলিকে জানাতে পারতেন, কিন্তু আপনি সেটা না করে আমার সাথে বিয়ে করে এসে আমার ঘরে, আমার সাথে সাজানো বাসর ঘরে আপনি অন্যের সাথে বাসর করলেন। তাসনিম আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলল, এ কি, আমার সাথে তো আপনি ছিলেন, আর আপনি আমাকে এখন অপবাদ দিচ্ছেন। আপনার কি আমাকে পছন্দ হয়নি? আপনার যদি আমাকে পছন্দ না হয় তাহলে বলুন, আমি চলে যাচ্ছি। প্লিজ এভাবে আমাকে অপবাদ দিবেন না, আমার সতীত্বের উপর আঙ্গুল তুলবেন না। আপনি তো আমার কাছে এলেন, আমাকে স্পর্শ করলেন, নিজে আমার হাতে একটি আংটি পরিয়ে দিলেন, আমার সাথে শারীরিক মিলন করলেন, আর এখন আপনি আমাকে অপবাদ দিচ্ছেন যেগুলো আপনি করেননি আমি অন্য কারোর সাথে করেছি। আমি অবাক হয়ে তাসনিমের হাতে তাকিয়ে দেখি সত্যি একটি আংটি আছে। আশ্চর্য ব্যাপার, এই আংটিটা তো আমি তাসনিমের জন্য বানিয়ে এনেছিলাম, বাসর ঘরে ওকে উপহার দেব বলে। এটা ওর আঙ্গুলে কিভাবে গেল? আমি আমার পকেটে হাত দিয়ে দেখি আংটির বক্সটা আছে। দ্রুত আংটির বক্সটা খুলে দেখি ভেতরে আংটি নেই। এখন এটা যদি পরিবারের মানুষকে বলতে চাই দোষারোপ সবাই আমাকে করবে, কারণ ওই আংটিটা তো তাসনিমের হাতেই আছে। তাসনিম আমার পায়ের কাছে বসে আমার পা জড়িয়ে ধরে বলে, প্লিজ আমাকে এত বড় অপবাদ দিয়ে তাড়িয়ে দেবেন না। আমি বুঝতে পারলাম আমার অজান্তে তাসনিমের সাথে কিছু একটা হয়েছে হয়তো বাড়িতে। বিয়ে বাড়িতে অনেক মানুষ আছে, তাদের মাঝ থেকে কেউ তাকে ধর্ষণ করে চলে গেছে, কিন্তু সেটা বুঝতে পারিনি। যেহেতু আমার বাড়িতে এসে তার সাথে এমন ঘটনা ঘটিয়েছে তাই তার কোনো দোষ নেই। আমি ব্যাপারটা বুঝতে দিলাম না, বললাম, আরে আমি তো এমনি মজা করেছি, আমি ছিলাম তোমার সাথে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, কিন্তু কেউ ধর্ষণ করবে এমন কি আছে এই বাড়িতে? কেউ তো উপরেই আসেনি, সারাক্ষণ তো সবাই নিচে ছিল। ঘটনাটা কি ঘটেছে আমাকে বের করতে হবে। তাসনিম উঠে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, প্লিজ এমন মজা আমার সাথে করবেন না, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, আর আপনি আমার সাথে এমন হিংস্র জানোয়ারের মতো আচরণ আর করবেন না। তখন আমার খুব কষ্ট হচ্ছিল, আপনি নির্যাতন করেছেন আমার সাথে, কিন্তু আপনি আমার স্বামী বলে আমি কোনো প্রতিবাদ করতে পারছিলাম না। দেখুন এখনো আমার শরীরে কত আঘাতের চিহ্ন। আমি স্পষ্ট দেখতে পেলাম তাসনিমের শরীরের বিভিন্ন অংশে নখের আঁচড়ের বিভিন্ন চিহ্ন। আমি বুঝতে পারছি কোনো জানোয়ার হায়না তাসনিমকে অত্যন্ত কষ্ট দিয়েছে, কিন্তু কিভাবে বোঝাবো? তাসনিম, আমি তোমার স্বামী, আমি এতটা জানোয়ার না। আমি তাসনিমকে বললাম, আচ্ছা কিছুক্ষণ আগে আমি তোমার সাথে কি কি করেছিলাম তোমার কি মনে আছে? তাসনিম বলল, হ্যাঁ মনে আছে। আমি বললাম, বলো তো কি কি করেছিলাম? তাসনিম বলল, আপনি তখন রুমে প্রবেশ করেই আগে রুমের লাইটটা বন্ধ করে দিলেন তাসনিমের স্বামী, তারপর তাসনিমের কাছে যায় তার স্বামী। তাসনিম নিচে নেমে তামিমকে সালাম করলো। তাসনিম পা ধরে সালাম করার সময় লক্ষ্য করলো তার স্বামীর পা দুটো খুব ঠান্ডা, এত ঠান্ডা বরফের মতো ছিল যে তাসনিম হাত দিয়ে চমকে গেছে। তারপর স্বামী বলল, ভয় পেও না, আমার পা এরকম ঠান্ডাই থাকে সবসময়। আর হ্যাঁ বলে আংটি বের করে তাসনিমের আঙ্গুলে পরিয়ে দেয়। মুহূর্তে তাসনিমকে জোরে ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দিয়ে একটানা শাড়ি খুলে নিয়ে ওর সাথে অত্যন্ত বাজে ধরনের খারাপ ব্যবহার করছে, অনেক অত্যাচার করছে, যা তাসনিম সহ্য করতে পারছে না। অনেক কান্না পাচ্ছিল তার। একটা সময় সে জ্ঞান হারিয়ে যায়। সবটা শুনে বেশ অবাক হলাম, কিন্তু রাতে আর কথা বাড়ালাম না। কথা না বাড়িয়ে বললাম, চলো দুজনে ফ্রেশ হয়ে আসি বলে দুজনে ওয়াশরুমের দিকে চলে যাই। মাঝরাতে তাসনিমের গায়ে হাত পড়তেই দেখি তাসনিমের পুরো শরীর ঠান্ডা বরফের মতো। আমি তো ভয় পেয়ে গেলাম, তাসনিম কি মারা গেল নাকি? ও শরীর এতটা ঠান্ডা বরফের মতো হয়েছে কেন? এর কিছুক্ষণ পরে আমি খেয়াল করি তাসনিম চিৎকার করছে, প্লিজ আপনি আমাকে ছাড়ুন, এরকম করলে আমার অনেক কষ্ট হচ্ছে, প্লিজ আর না, আমি আর পারছি না। আমি অবাক হয়ে গেলাম, তাসনিম এমন চিৎকার করছে কেন ঘুমের মাঝে? সন্ধ্যার ঘটনার জন্য আমার কাছে মনে হলো হয়তো সন্ধ্যায় যা কিছু হয়েছে তাই দুঃস্বপ্ন দেখছে। আমি ডাকছি, তাসনিম, তাসনিম। তাসনিম বলছে, প্লিজ আমায় ছাড়ুন, হাত পা ছোড়াছুড়ি করছে। কিছুক্ষণের মাঝেই দেখলাম তাসনিমের হাত পা অবশের মতো হয়ে আছে, কিন্তু ওর মুখের অদল অনেক কষ্ট প্রকাশ করছে। হাত পা মনে হচ্ছে কেউ চেপে ধরে আছে, মুখভঙ্গি কিন্তু এখনো আগের মতোই আছে। আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। আমি খেয়াল করলাম গলায় একটা নখের আঁচড় বসিয়ে দিল কেউ। তাসনিমের ফর্সা হাতে কারো আঙ্গুলের চিহ্ন ফুটে ওঠে। আমার চোখের সামনে এমন আশ্চর্যজনক ঘটনা দেখে আমি ভয় পেয়ে গেলাম। চোখের সামনে অদৃশ্য কোনো শক্তি নিজের স্ত্রীকে ধর্ষণ করছে আর অত্যাচার করছে। আমি কিছুই করতে পারছি না। আমি শুধু দেখছি তাসনিমের অত্যাচারিত হওয়া মুখটা কিভাবে আকুতি মিনতি করছে নিজেকে বাঁচানোর জন্য। এই কষ্ট হয়তো একটু সহ্য করতে পারছে না। প্রায় এক ঘন্টা পরে তাসনিম হু হু করে কেঁদে উঠল। আমি নিজেই প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। তাসনিমকে কিভাবে বাঁচাবো সেটার কোনো উপায় আমার মাথায় আসছিল না। তাসনিম আমার দিকে তাকিয়ে বলে উঠল, জানোয়ার কোথাকার, এতটা খারাপ আপনি? আমি আপনার কি ক্ষতি করেছি? আপনি আমাকে এভাবে অত্যাচার কেন করছেন? তাসনিমের গলায় নখের আঁচড়ের দাগ, তাসনিমের ফর্সা হাত দুটোতে পাঁচটা আঙ্গুলের দাগ। আমি অসহায়ের মতো তাসনিমের দিকে তাকিয়ে আছি। আমি যে তাসনিমকে কি বলবো নিজেই বুঝতে পারছি না। আর এই মাঝরাতে যদি প্রমাণ করতে চাই আমি না অন্য কেউ তোমার সাথে এমন করেছে, তাহলে ভয় পেয়ে যাবে বা আমাকে বিশ্বাস করবে না, কারণ ও যেহেতু সরাসরি আমাকে উদ্দেশ্য করেই কথাগুলো বলছে। আমি তাসনিমকে বললাম, ঠিক আছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, এরকমটা আর কখনো হবে না, প্লিজ। আমি অসহায়ভাবে হাত জোর করে ক্ষমা চাইলাম এবং তাসনিমকে ওষুধ লাগিয়ে দিতে দিতে ভাবছি, ইস, সকালে বাড়ির লোকজন কি ভাববে আমাকে নিয়ে? বউয়ের শরীরে এরকম আঘাতের চিহ্ন দেখলে বাড়ির সবাই আমাকে জানোয়ার ভাববে, সবার কাছে আমি কিভাবে মুখ দেখাবো? আমার কাছে মনে হলো কোনো খারাপ অদৃশ্য শক্তির নজর পড়েছে তাসনিমের উপর। আমি ওকে জড়িয়ে ধরি। আর এখানেই টান টান টুইস্ট রেখে বাসুর ঘরে অদৃশ্য কিছু দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কি হবে এই গল্পের শেষটা, কতটা ভয়াবহ হতে চলেছে তা জানতে বা দেখতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। মনে রাখবেন, গল্পের বেশি শেয়ার না হলে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসি না। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ তানজিল ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।